বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান সময়ে অনেকেই friends with benefit, live together বিশ্বাস করলেও স্থায়ী সম্পর্কে যেতে চায় না, কারণ বিয়ে করতে বা বিবাহিত জীবন সম্পর্কে অস্বাভাবিক ও ক্রমাগত ভয় কাজ করে। আপনিও কি বিয়ে করতে ভয় পান? এই ভয়ের নাম গ্যামোফোবিয়া। গ্রিক শব্দ গ্যামো অর্থ বিয়ে এবং ফোবিয়া মানে ভয়। গ্যামোফোবিয়ায় আক্রান্ত ব্যক্তিদের কাছে বৈবাহিক সম্পর্ককে কখনো সরল জীবনযাপনের হুমকি স্বরূপ মনে হয়। এছাড়া সম্পূর্ণ নতুন একটি মানুষের সঙ্গে বসবাস ও তার পরিবার মানিয়ে চলাকেও তারা সহজভাবে নিতে পারে না। গ্যামোফোবিয়ার সঙ্গে কিছুটা ফিলোফোবিয়ার মিল আছে। যারা মূলত প্রেমে পড়তে ভয় পায়, ভালোবাসার সম্পর্কে যাদের অনীহা, তাদের এই সমস্যাকে সাইকোলজিক্যাল দিক থেকে ব্যাখ্যা করলে বলা যায় তারা ফিলোফোবিয়ায় ভুগছেন। কিন্তু গ্যামোফোবিয়ার ব্যাপারটা হলো, এই রোগে যারা আক্রান্ত তারা প্রেম করেন, ভালোবাসাও বোঝেন, কিন্তু কখনোই সম্পর্কের মধ্যে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার বিষয়টি চলে আসে তখন আর এই রোগীরা এগোতে চান না। অনেক সম্পর্ক ভাঙেই কেবল কমিটমেন্ট না থাকার কারণে। 1990 সালের পরে যাদের জন্ম, বিবাহিতজনিত এই দুশ্চিন্তা তাদের মধ্যে বেশি অনুভূত হয়। যুক্তরাষ্ট্রের সেন্সাস ব্যুরো 2020 অনুযায়ী বিগত 150 বছরে বিয়ে করার হার সবচেয়ে কমে গেছে, যেটা প্রতি হাজারে জনে মাত্র 9.8%, যা 2021 সালে এসে 6%-এ নামে। এই তথ্যগুলো আমাদের জন্য আশঙ্কাজনক। কেন হয় এ গ্যামোফোবিয়া, এর উপসর্গ কি এবং প্রয়োজনীয় কি ধরনের ব্যবস্থা নিতে হবে ঘরোয়াভাবে, চলুন আজকের এপিসোডে জেনে নেই। So hello viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। কেন হয় গ্যামোফোবিয়া? বিভিন্ন কারণেই গ্যামোফোবিয়া হতে পারে। ব্রোকেন ফ্যামিলিতে বেড়ে ওঠা অনেকের মধ্যে এই ফোবিয়া থাকতে পারে। তাদের হয়তো ধারণায় হয় যে সম্পর্ক মানে কোনো একদিন আর টিকে থাকবে না, ভেঙে যাবে। আবার যেসব পরিবারে বাবা মা খুব ঝগড়া করেন, পরিবারের সদস্যদের মধ্যে স্বাভাবিক সুর কেটে যায়, সেসব পরিবারের অনেকেও গ্যামোফোবিয়ায় ভুগতে পারে। এছাড়া অনেক ক্ষেত্রে এমন হয়, সত্যিকারের প্রেম ভেঙে যাওয়ার পর অনেকে মানসিকভাবে এতটাই ভেঙে পড়ে যে কাউকে আর তার আপন মনে হয় না, সে তখন কাউকে আর বিশ্বাস করতে পারে না, অত্যন্ত কমিটেড কোনো রিলেশনশিপের জন্য। আবার হীনমন্যতা কিংবা নিজের প্রতি মাত্রা অতিরিক্ত অবসেশনে ভোগা মানুষদেরও গ্যামোফোবিয়া হতে পারে। গ্যামোফোবিয়ার উপসর্গ কি? প্রচণ্ড ঘামতে থাকা, বুক ধরফর করতে থাকা, বমি বমি ভাব, থরথর করে কাঁপা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, শ্বাসকষ্ট বা ঘন ঘন শ্বাস নেওয়া, শরীর ঠান্ডা হয়ে হাত পা কাঁপা, মাথা ঝিমঝিম করে হালকা হয়ে যাওয়া, হজমে গোলমাল বা পেট খারাপ হওয়া ইত্যাদি।
দীর্ঘমেয়াদী গেমোফোবিয়াতে ভোগার পরিণতি কি? ইদানিং গবেষণায় দেখা গেছে 36% অবিবাহিত প্রাপ্তবয়স্কদের মধ্যে বিবাহজনিত দুশ্চিন্তার হার প্রকট। গেমোফোবিয়া ক্রমাগত মানুষকে নিজের কাছ থেকে হটে দেওয়ার পরিণতিস্বরূপ মনোদৈহিক নেতিবাচক প্রভাব সুস্পষ্টভাবে দেখা যায়, যেমন বিষণ্ণতা, ক্ষেত্রবিশেষে আত্মহত্যার চিন্তা, যৌন দুর্বলতা, দুশ্চিন্তা এবং প্যানিক অ্যাটাক, মাদক এবং মদ ব্যবহার ইত্যাদি। চিকিৎসার অবশ্যই প্রয়োজন। গেমোফোবিয়াতে সাইকোথেরাপি চমৎকার কাজ করে। ধীরে ধীরে সাইকোথেরাপি আপনাকে ভাবতে শেখাবে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার সুবিধা ও অসুবিধার দিকসমূহ। আস্তে আস্তে বাস্তবতার সঙ্গে সম্পৃক্ত হতে অভ্যস্ত করবে। তবে মনে রাখতে হবে এর জন্য একাধিক সেশনের প্রয়োজন হবে। 2 থেকে 3 মাসের মধ্যে চট করে জাদুর ছড়ি কেউ ঘুরাবে না যে আপনি গেমোফোবিয়া থেকে মুক্ত হয়ে যাবেন। ধৈর্য ধরতে হবে এবং নিয়মিত চিকিৎসা চালিয়ে যেতে হবে। ক্ষেত্র বিশেষে বিশেষজ্ঞরা বিভিন্ন ফোবিয়ার ওষুধ দিয়ে থাকেন, কিন্তু এগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়। এছাড়াও দীর্ঘদিন এসব ওষুধ গ্রহণ করা ঠিক না। তবে বিশেষজ্ঞদের মতে ফোবিয়ার সবচেয়ে উপযোগী চিকিৎসা হচ্ছে হাইপোথেরাপি, সাইকোথেরাপি এবং নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।